একদম বিরক্ত হচ্ছিনা। বিরক্ত কেন হব? আমি এই যে ঘটনাগুলো বললে, আরো হয়তো এরকম আরো অনেক ইয়ে করে, তো এর মধ্যে কয়েকটা আমার কাছে পাঠায় যে দেখো এ কি কি দেখলাম ইত্যাদি, মানে শুভাকাঙ্ক্ষীরাই পাঠায়। আমি কয়েকটা অন্তত উদাহরণ দিই। একটা ছবি ধরো বেরিয়েছে, দেখলাম, সেটা হচ্ছে যে আমি, ঠিক আছে, বারমুডা মতো পরে আছি, আর আমার পাশে যে কারণে ওটাকে ছড়ানো হচ্ছে, বেসিক্যালি বোঝা যাচ্ছে স্বল্প বসনা শ্বেতাঙ্গ নারী পরিবৃত, ঠিক আছে, মানে যারা ধরো সুইম স্যুট বা ইত্যাদি পরে রয়েছে, সকলে না, কেউ কেউ, এবং তার মাঝে একরকম ফটোটা যেরকম দেখতে হয়েছে তাতে আমাকে বেশ একটা মধ্যমণি মনে হচ্ছে, আর চারিদিকে, ঠিক আছে, মানে যেন কি যেন বলে না সেই মানে সখী পরিবৃত টাইপের একটা পিকচার।